কি ব্যাপার, এটা কিসের বক্স? দেখি তো, কিসের বক্স দেখি। গুরু দক্ষিণার অনুদান পাত্র। কি কি করতে চলেছিস তোরা?
এটা হলো আমাদের ললিত মোহন স্কুলে প্রত্যেক বছর গুরু পূর্ণিমার দিনে যারা ডোনেশন কালেক্ট করা হয়, যারা গরিব বাচ্চা, আর্থিক পরিস্থিতি খারাপ এমন।
আচ্ছা, তা তোরা কি প্রত্যেক ক্লাসে ঢুকবি?
হ্যাঁ, প্রত্যেক ক্লাসে ঢুকবো আমরা।
আর এরম ব্যাপার আছে যে এত টাকা করে দিতে হবে, এরম কোনো ব্যাপার আছে?
না না, যে যার সাধ্য মতো দেবে,
না, যে যতটুকু দিতে পারে।
যে যতটা পারবে।
সাধ্য মতো। হ্যাঁ।
আচ্ছা, তো এটা হচ্ছে বক্স, এর মধ্যে সবাই টাকা পয়সা দেবে।
হ্যাঁ।
আচ্ছা, ওই তো স্যার আছে, স্যার আসুন। বলছি যে এই যে গুরু পূর্ণিমার জন্য টাকা কালেকশন করা হচ্ছে, তো এটা কি কাজে ব্যবহার করা হবে? আচ্ছা,
আমাদের স্কুলের যারা দুস্থ ছাত্রছাত্রী রয়েছে, যাদের রয়েছে, যারা জুতো কিনতে পারে না, সোয়েটার কিনতে পারে না, বা অন্যান্য কিছু সমস্যা রয়েছে, ব্যাগ কিনতে পারে না, তাদেরকে এখান থেকেই আমরা দিয়ে থাকি।
দুস্থ ছাত্র যারা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে আমাদের একটা তাহলে বক্স করা হয়েছে, আর এই বক্সের মধ্যে ছেলেরা টাকা পয়সা দেবে, আর সেই টাকাটা নিয়ে আমাদের গুরুদক্ষিণার কালেকশন হবে। বেশ কিছু প্রতিনিধিরা সই করবে, আর সই করার পরে টাকাটা একটা ফান্ডে থাকবে, আর সেই ফান্ডটা আমরা খুব ভালোভাবে ব্যবহার করব দুস্থ ছাত্রদের জন্য। এই ব্যাপার তো। তো ঠিক আছে, চলো দেখি কিভাবে কালেকশন করছো তোমরা দেখি। তো এই প্রথমে আমরা এই রুমটায় যাচ্ছি, স্যার আসছি। যে যে এই যে প্রথমেই যেমন দেখো এখানে টাকা দেওয়া হলো। তো এইভাবে আমাদের প্রত্যেকটা ক্লাসে কালেকশন হবে। দেখুন এই যে ওরা সবাই হাত তুলেছে, মানে ওরা দিতে চাইছে। যে যা পারবে দাও, যে যা পারবে দাও। আমাদের গুরু দক্ষিণার কালেকশনগুলো সব এক করা হচ্ছে, আর এখানে হিসাব করা হয়েছে। দেখুন আমাদের গুরু দক্ষিণায় আজকে 3291 টাকা উঠেছে। আর এই যে তোর নাম কি? অশেষ মণ্ডল। আর তোর নাম কি? দীপ্তেন্দু রয়। এখানে সিগনেচার করেছে যে 3291 টাকা উঠেছে। আমিও এখানে সিগনেচার করেছি। আর এই টাকাটা আমাদের ছাত্রদের জন্য ব্যবহার করা হবে, 3291 টাকা।